জুমার দিনের একটা বিশেষ সময় আবুহরা এরারজি আল্লাহ তালা আন বলেন রাসূল সাল্লাল্লাহু আলী ওসাল্লাম বলেছেন ইন্না ফিয়াউমি জুমা আলা সাতান লা ই অফেক অহ আব্দুল মুসলিম এসাল উল্লাহ ফিয়ে হে খায়রানিলা তাহু জুমার দিনে এমন একটা সময় রয়েছে ওই সময়ে যে যা চাইবে তাকে আল্লাহ তা দিয়ে দেবেন আনাস রাজিয়াল্লাহ তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহু আলী ইউয়াসাল্লাম বলেছেন আল ইয়ামুল মাওদয়ামুল কেয়ামা সুর বুরু যে শব্দ আছে আলিয়ামুল মাউদ মানে হলো কেয়ামাতের দিন ইয়ামুল সাহেব মানে ইয়ামুল জুমা জুমার দিন মানুষের উপস্থিতির দিন এই কথা বলার পরে রাসূল সাল্লাই সাল্লাম বলছেন মা তালা তা হে সামসুং ওলা গারাবাত আফজালা মিনহ যেই দিনে সূর্য ডুবে যেই দিনে সূর্য উঠে এই দিনগুলির মধ্যে সবচেয়ে উত্তম দিন হল জুমার দিন ফি হেসা খাফিফা এই দিনে একটা অল্প সময় রয়েছে এই সময়ে লাইবু রাজুর মুসলিম বেখ যে কোনো পুরুষ যে কোনো নারী যে কোন কল্যাণ চাই ইল্লা আতাহু ইয়াহু আল্লাহ তাকে দিয়ে দেন ওয়া লা ইস্তাঈজু মিনহু এই সময়ে যে কোন বিপদ থেকে বাঁচতে চাই ইল্লা আআযুহু আল্লাহ منه আল্লাহ তাকে বিপদ থেকে বাঁচিয়ে দেন সেই সময় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্ন ফিল ইয়াউমিল জুমার দিনে এমন একটা সময় রয়েছে মুসলিমুন কা এমন ই শব্দ ইসুল্লাহ ফী আতা হুয়া যখন মানুষ সলাতে দাঁড়িয়ে থাকে ওই সময়ে যা চাইবে তাই পাবে তাহলে অত্র মুসলিমের হাদিসে বোঝা যাচ্ছে সেই সময়টা হলো যখন সলা চলে তখন অফিরে আয়াতিল অন্য এক বর্ণ রয়েসে সেই সময়টা হলো আই ইয়াজলে সালে এমাম মহাত্মা তুকজা এমাম যখন মিম্বারে বসেন তখন থেকে নিয়ে সলাত শেষ হওয়া পর্যন্ত অফিরে আনাস রাজিয়া লাহ তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলছেন ইলতমে সুসা তা আলে তে তুরজা ফিয়ামে জুমা বা দা সলাতি লাস রেলা গাইববতী শামস পৃথিবীর মানুষ। জুমার দিনের যে সময়টা উল্লেখ করা হয়েছে সে সময়টা তোমরা খুঁজো আসরের সলাতের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময় এটাই গ্রহণীয় এবার কথায় ফিরে যাই যা কিছু চাব তাই পাওয়া যাবে যে কোনো বিপদ থেকে বাঁচতে চাইব সে বিপদ থেকে বাঁচিয়ে দেওয়া হবে সেটা হলো জুমার দিনের একটা সময় সেই সময়টা কোনটা সব ছেড়ে দিয়ে যেটা তা আমল করতে বলবো সেটা বলি সেটা হলো জমার দিন আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময় যেই সময়ে আপনার হলো দোকানে বসে আড্ডা পিটা সময় যেই সময়টা আপনার জন্য দোকানে দোকানে বসে চা খাওয়ার সময় যেই সময়টা আপনার জন্য ব্যবসা বাণিজ্যে গিয়ে বসার সময় যেই সময়টা আপনার জন্য গল্প গুজবের সময় সেই সময়টাই সর্বসাকল্যে নির্ধারিত সেটা হলো আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময় সম্মানিত তিনি ভাই বোন যা চাইব তাই পাওয়া যাবে এ কথাই ঠিক আব্দুর রাজাক সাহেব সময় বুঝলাম একটু চাওয়ার পদ্ধতি বলবেন কি জি হ্যাঁ চাওয়ার পদ্ধতি আগে একটু চাওয়ার সময় বলেন চাওয়ার সময় দুই আজান আজান এবং একামাতের মাঝে দুয়া কবুল করা হয় সূর্য ঢুলে যাওয়ার পরে দুয়া কবুল করা হয় রাত বারোটার পরে দুয়া কবুল করা হয় ফরজ সলাতের পরে দুয়া কবুল করা হয় বৃষ্টি হওয়ার সময় দুয়া কবুল করা হয় ঝড় বৃষ্টির সময় যুদ্ধের সময় দুয়া কবুল করা হয় দুয়া কবুল করা হয় আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত সময়ে পদ্ধতি বোরায়দা রাজ্লা আন বলেন সামিয়া রাজুল ইয়াকুল একটা লোককে আল্লাহ নবী বলতে শুনলেন লোকটা বলছে আল্লাহ না ইন্নি আশা আনতাল্লা আপনার কাছে চাচ্ছি আমি এই জন্য যে আপনি আল্লাহ এই জন্যই তো চাচ্ছি আন্তাল্লাহ আল্লা আহাদু সামাদ তুমি তো একো নিরপেক্ষ মুখাবেক্ষেন যে জন্ম দেয় না সেই সত্তা তুমি বললাম এউলাদ কারো থেকে জন্ম নেয় না সেই সত্তা তুমি ওলাম একুল্লাহ কুফনাহাদ সমকক্ষ কেউ নেই তার সেই সত্তা তুমি আমি তোমাকে জেনে শুনে বলছি তালা রসুল্লাহ তখন আল্লাহ রসুল লোকটার কথা শুনে বললেন দাবে ইসমিল আজম লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে এই যা শৈলাবেহি আতা এই দিয়ে চাওয়া হলে দিয়ে দেন ওই যা দয়াবেহি আজাবা এই দিয়ে প্রার্থনা করা হলে কবুল করেন এই দিয়ে চাওয়া হলে দিয়ে দেন এই দিয়ে প্রার্থনা করা হলে মেনে নেন

এইটা পড়ে মানুষ যা চাইবে আল্লাহ তা দিয়ে দিবেন মানে এটা ইসমে আজম ইসমে আজম ওট এ ইসমে আজম এইট এ ইসমে আজম ডিট এ ইসমে আজম ওট এ কোনটা আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআনকা আন্তাল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা লা হাদুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া এইটা আর একটা হলো ইসমে আজম লাই লাহাই লামতা সুভানা কাহিনী কুন্দমিনার দলমিন এ হলো এক দুই উমর বিন খাত্বে জিয়া লাহ তালা বলেন রাসূল সাল্লাহসাল্লাম বলেছেন ইন্না দুয়া মকোন বাই না সামায়াওল আর যে লায়া সদমিনহুল সায়ুন হাত্তা দোষাল্লে না পৃথিবীর মানুষ শোনো তোমাদের দোয়া আকাশ জমিনের মাঝে ঝুলন্ত থাকে যতক্ষণ পর্যন্ত দুরুদ পড়বা না ততক্ষণ পর্যন্ত দুয়ার কিছুই উপরে যাবে না যতক্ষণ পর্যন্ত পড়বা না ততক্ষণ পর্যন্ত দুয়ার কিছুই উপরে যাবে না তাহলে পদ্ধতি এক ইসমে আজম পদ্ধতি দুই দুরুদ পদ্ধতি তিন চাওয়া চাওয়া মানে যা প্রয়োজন তাই জমি জায়গা বাড়ি ঘর অর্থ সম্পদ আহান পরিবার ছেলে মেয়ে টাকা পয়সা আর একটু পদ্ধতি রাসুল সাল্লাস বলেন আলমা আব্বাস চাওয়া হচ্ছে তোমার হাত দুইটি উঠিয়ে কাঁধ সামনা সামনি করবা হাত তুলে হাত তুলে চাইলে হাত এইভাবে থাকবে না ফাঁকা থাকবে এই কথা লরুল বলেননি তবে সাধারণ চাওয়া হাত উঠিয়ে হাত থাকবে কাঁধ সামনা সামনে বিশেষ চাওয়া দেওয়াই লাগবে বাঁচার পথই নাই এখনই দিতে হবে দিতেই হবে তখন তোমার হাতকে উপরে উঠিয়ে দেওয়া এটা হলো পানি চর পদ্ধতি এই এটাও বিপদ নিরুপায় সব গরু বাছুর মারা গেল ফসল পানি মারা গেল পরিবেশ উল্টে দেওয়া হাত এটা আর খুবই বিপদে কিন্তু পানি চাওয়া নয় তখন এটা বুঝা গেল না কথা মনে হয় দেওয়াই লাগবে এখনই এই মুহূর্তে দিতে হবে খুবই বিপদ তখন হাত উপরে চলে যাব স্বাভাবিক এটা খুব বিপদ হলে এটা পানি চাওয়া এটা বোঝাতে পারছি কি না সম্মানিত দিনই ভাই বোন আমি আপনাকে বিষয়টি খুব স্পষ্ট করতে চাচ্ছি এবং শেষে এসে আপনাকে আরো বলতে চাচ্ছি যে সালমান রাজিয়াহ তালা বলেন রাসূল সোলাসাল্লাম বলেছেন ইন্না বাবা কম হাইউন তোমাদের প্রতিপালক বড় লজ্জাশীল বড় দানশীল বড় লজ্জাশীল বড় দানশীল এস দা হি এ যারা ফাইয়া হে অ্যায়রদ দা এলাই হেফ্রান যখন কেউ হাত তুলে কিছু বলে তখন খালি হাতটা ফিরিয়ে দিতে লজ্জা পায় কেমনে ফিরিয়ে দি। কেমনে ফিরিয়ে দি প্রতিবাদক লজ্জা পান হাত তুলে দোয়া করা বিশেষ এবাদত হাত তুলে দোয়া করবেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় স্বাভাবিক হাত এইভাবে উঠাবেন খুব বিপদে পড়ে হাত এইভাবে উঠাবেন হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করলে খালি হাত আল্লাহ ফিরিয়ে দিতে লজ্জা পাই সম্মানিত তিনি ভাই বোন হাত তুলে দোয়া করবেন না সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করবেন না ইস্পিসাবে যা জানাজার মাঠে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করবেন না ঈদের মাঠে গিয়ে সবাই মিলে এইগুলি বিদা হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যখন আপনার মন চায় তবে সময় এইগুলি আপনাকে উল্লেখ করছিলাম বিশেষভাবে আপনার কাছে উল্লেখ করছিলাম জমার দিন হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার সলাতের পরে দোয়া করা সমষ্টিগত ব্যাপার দোয়া করা সমষ্টিগত একটাই সেটা হলো পানি চাওয়া এছাড়ার আর কোথাও সমষ্টিগত দোয়া নেই সমন্বিত দিনই ভাই বোন আপনাকে আমি ঝুমার আলোচনা বলতে গিয়ে গুরুত্ব সহকারে বলতে গিয়ে বলছিলাম জুমার দিন ঈদের দিন জুমার দিন খুশির দিন ঝুমার দিন আজান পর্যন্ত বেহিসাব সলাত আদায়ের দিন জুমার দিন আদম আলা জন্মের দিন জুমার দিন আদম আলাইসাল্লামের মরণের দিন জুমার দিন আদম আলাকে জান্নাত থেকে বের করে দেওয়ার দিন জুমার দিন আদম আলাহি জান্নাতে জান্নাতে প্রবেশ করানোর দিন জুমার দিন আদম সালামের তোবা কবুলের দিন জুমার দিন কেয়ামাতের দিন জুমার দিনে একটা সময় রয়েছে জুমার দিন বেশি বেশি দরুদ পড়ার দিন জুমার দিনে একটা সময় রয়েছে ওই সময়ে যা চাইবে মানুষ তাই মানুষ পেয়ে যাবে তা হলো আসরের পর থেকে নিয়ে সূর্য সূর্য ডুবা পর্যন্ত সময়ে পদ্ধতি চাওয়ার হল এইটে আগে পড়বেন বিশেষ ইসমে আজম তারপরে পড়বেন দরুদ তারপরে নিজের কথা হাত শেষে দোয়া শেষে মুখটা মুছের মুখের ওপরে মূলে দিবেন না দোয়া শেষে ছেড়ে দেবেন কান্নাকাটি করে যত বিনয় ভাব প্রকাশ করতে পারবেন তত আপনার দোয়া কবুল হবে এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আজকে জুমার দিনের কথা বলার সাথে সাথে আমি যে কথাটা সবসময় বলে থাকি সেটা আপনাকে স্মরণ করাই আমার মনে বড়ো স্বাদ আমি এ দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই করবো ইনশাআল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া এই জামিয়া সালাফিয়া দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার আপনার বাড়ির পাশে হাঁটাবো বির হাঁটাবো কাঁঠাল গাছের নিচে আমি বলেছিলাম আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে সুনিশ্চিত গড়বে অবশ্যই গড়বে গড়বেই গড়বে ইনশাল্লাহ কীভাবে গড়বে তা আমি জানি না তবে গড়বে নিশ্চিত এই প্রতিষ্ঠান প্রায় পঞ্চাশ বিঘে জমির উপর অবস্থান করে এই প্রতিষ্ঠানে প্রায় ছয়শো মেয়ে পড়াশোনা করে এই প্রতিষ্ঠানে প্রায় নয়শো ছেলে প্রতিষ্ঠানে পড়াশোনা করে এইখানে একটি মসজিদ তৈরি হতে যাচ্ছে কাজ আরম্ভ হয়ে গেছে বললেই চলে দুইশো শতক জমির ওপরে যার এক স্তরে প্রায় দশ হাজার মানুষ চলাপ আদায় করতে পারে আমি আপনার জন্য আপনার কাছে যেটা দাবি রেখেছি সেটা তো খালি একটু বলতে হবে আল্লাহ তুমি জামিয়া সালাবে কবুল করো অন্য কোনো দাবি আপনার কাছে এইভাবে নেই এইটুকু আমার দাবি আপনার নিজের জন্য যেটা চান সেটার সাথে একটু বলবেন আল্লাহ তুমি জামিয়া থেকে কবুল করো হাম জামে মসজিদকে কবুল করো এ দেশের বড় মসজিদ এ দেশের সঠিক কাকিদার যুগ যুগ শতাব্দীর পর শতাব্দী কালের পর কাল আবাদ করার সঠিক আবাদ করার জায়গা হল হাটাবো এ দেশের মানুষের সঠিক আবাদ করার জায়গা হলো বাইতুল আপনার বাড়ির পাশে আমি জানি না আপনার দেখার সময় হয়েছে কি না। আমি আসি রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ থেকে আমার এখানে কোনো উদ্দেশ্য নেই অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম উনিশশো সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি একটা পদক্ষেপ একটা বাক্য নিজ স্বার্থে বলেছি তা আমার মনে বলে না আমি আপনার বাড়ির পাশে প্রতিষ্ঠানে একসন্ধে খেলে তার টাকা দিয়ে দিই আপনি ভাউচার পরীক্ষা করে দেখতে পারেন আপনার প্রতিষ্ঠান থেকে আমি কোনো সুবিধা ভোগ করতে চাই না আমি আপনার কাছে দাবি রেখেছি আপনি একটু মুখে বলবেন তুমি জামিয়া সালা থেকে কবুল করো পরের অংশ বলি নবীগণের চলেনি টাকা ছাড়া চলবে টাকা ছাড়া এ কথা ঠিক নয় আরও বলি অতীতালয়ের মহিলা যদি কুকুরকে পানে পান করে জান্নাত পেতে পারে জামিয়া সালাফের যে কোনো কাজে দশ টাকার সহযোগিতা করলে জান্নাত পাবো ইনশাল্লাহ এটাই সেই প্রতিষ্ঠান যেখানে কোনো দলীয় দ্বন্দ্ব নেই এটাই সেই প্রতিষ্ঠান যেখানে কোনো সাংগঠনিক দ্বন্দ্ব নেই এটাই সেই প্রতিষ্ঠান যেটা শেরকমুক্ত প্রতিষ্ঠান এটাই সেই প্রতিষ্ঠান যেটা বিদাত মুক্ত প্রতিষ্ঠান এটাই সেই প্রতিষ্ঠান যেটা দ্বন্দ্ব প্রতিষ্ঠান সম্মানিত তিনি এই জামিয়া সালাফিয়া হাম জামে মসজিদের জন্য আন্তরিকভাবে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি আমি আব্দুর রাজাক বিন ইস্যুক আপনার আমি কাছের মানুষ আপনার যদি অন্তরে ধোকা খাই যে কে জানি আল্লাহ তুমি কবুল করো এই কথাটা বললে গুনহাই হয় নাকি আমি আপনাকে আশ্বস্ত করে বলছি এতে আপনি গুনাগার হবেন না এখানে কোনো স্বার্থ নাই আপনি বলবেন আল্লাহ তুমি কবুল করো কীভাবে অংশগ্রহণ করবেন আপনার ব্যাপার কিভাবে যাবেন সেটা আপনার ব্যাপার আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আল্লাহ যারা আমাদের অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আল্লাহ যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আল্লাহ এই মসজিদ সংক্রন্দ যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো যারা এই সব মসজিদের আবাদ করছে তুমি তাদের গুনাঘাতা মাফ করো তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদেরকে পৃথিবীর সকল মুসলিম পুরুষ নারীকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদের এই দাবি জামিয়া সালাফিকে কবুল করো তুমি বাইতুল হাম জামে মসজিদে কবুল করো